দেখো এই যে সব শ্যুটগুলো বেরিয়েছে অ্যাডেনিয়ামে, ঠিক আছে? ওই পনেরো দিন ঝুলিয়ে দেওয়ার পর এই শ্যুটগুলো বেরিয়েছে। তো এবার চলো এটার পুরো ভিডিওটা দেখে নাও যে কিভাবে কি করতে হবে। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো অ্যাডেনিয়ামের সেকেন্ড পার্ট নিয়ে এসে গেছি। ফার্স্ট পার্টে আমি তোমাদের দেখিয়েছিলাম যে এই গাছটাকে টব থেকে বের করে একে কিভাবে ফাঙ্গিসাইড দিয়ে কতটা কাটাই ছাটাই করে আমরা ঝুলিয়ে রাখবো সেটার ভিডিও। এবারে সেকেন্ড পার্টে দেখাবো এর জন্য যে বেস্ট সয়েল, যাতে তুমি গাছটা করলে ভরে ফুল পাবে সেটা। দেখো আমি পনেরো দিন যে ঝুলিয়ে রেখেছিলাম, তার আগে তোমাদের বলেছিলাম যে ঝোলানোর পর ছোটো ছোটো পাতা বেরোবে। তো ছোটো ছোটো আমার এখন গ্রোথ এসে গেছে, সেই জন্য আমি একে বসাবো। তো তোমরা একটা জিনিস জেনে রাখো যে অ্যাডেনিয়ামকে যখনই বসাবে তখনই তার যত দূর মানে যতটা চাহিদা তার থেকে কম জায়গাতে ওকে বসাবে। দেখো এই গাছটা আমার কতটাই মোটা, মোটামুটি দশ থেকে বারো কিলো ওজন আছে। এর জন্য এই দশ ইঞ্চি টব না, এর জন্য দরকার বারো ইঞ্চি, কিন্তু আমি বসাচ্ছি দশ ইঞ্চিতে। আট ইঞ্চিতে আমার গোড়াটা ঢুকবে না, তাই আমাকে দশ ইঞ্চিতে যেতে হয়েছে। কিন্তু এই গোড়াটাকে আরও আমি মোটা করব কি করে, সেটা সয়েল রেসিপিটা তোমরা আগে দেখে নাও। সয়েল রেসিপিটা হলো সয়েললেস সয়েল রেসিপি, অথচ সয়েললেস। সয়েললেস মিডিয়াতে তুমি এই গাছকে করো, করে একবার দেখো কত সুন্দর রেজাল্ট পাও। সয়েললেস মিডিয়া বলতে ফিফটি পার্সেন্ট নেবে ভার্মি কম্পোস্ট আর ফিফটি পার্সেন্ট নেবে তুমি বালি, লাল বালি, ঠিক আছে? এটা ছাড়া আর তুমি কোনো ধরনের মাটিতে এই গাছকে বসাবে না। তুমি এই প্রিপারেশানে একবার গাছ করো, নেক্সট ইয়ার তুমি বুঝতে পারবে যে কত সুন্দর এ হচ্ছে। তার সাথে আমি মেশাই পারলাইট, ঠিক আছে? পারলাইট হলো যে আমাদের আগ্নেয়গিরি হয় তার ছাইটা, ঠিক আছে? পারলাইট তোমরা অনলাইন মার্কেটে পেয়েও যাবে এবং তোমাদের ভালো নার্সারিতেও পেয়ে যাবে। দেখো আমি এই দশ ইঞ্চির জন্য মাটিটা বানিয়ে রেখেছি, মানে মাটির তো না, ওই বালি আর ভার্মি কম্পোস্ট ফিফটি ফিফটি। এখানে কিন্তু আমি গোবর সারটা দিইনি, কারণ কি গোবর সারে অনেক সময় এই গাছ ফাঙ্গাস লেগে যায়, তাই তোমরা চেষ্টা করবে ভার্মি কম্পোস্ট দেওয়ার জন্য। আর আমি এখানে দু মুঠো দেখো এই পারলাইট, এই সাদা সাদা ছাইটা এটা দিয়ে দেবো। এটা মাটির পোরাসনেসটাকে বাড়ায়, ঠিক আছে? মাটি তো খুব মানে জল দাঁড়াবে না সেই জন্যই। আর এটাকে দেবো, এটাতে মানে মাটিটাকে ঝুরঝুরেও করবে, তার সাথে কি করবে, এটাতে একটু জলটাকে ধরে রাখবে। কারণ তোমরা জানো যে যা আমি এটা বানিয়েছি তাতে কিন্তু জল কখনোই দাঁড়াবে না। আর এটা জানো যে adenium কখনোই জল পছন্দ করে না। দেখো আমি পারলাইট দিয়ে দিলাম, এবারে ভালো করে মাটিটাকে মিশিয়ে দেবো। এবারে দেখো মেশানো হয়ে গেল আমার। তোমরা এই পারলাইটের জায়গাতে কি দেবে, দেখো এই পারলাইটের জায়গাতে তোমরা যে ধানের তুষগুলো হয় সেটা ব্যবহার করতে পারো, সেটা দিয়েও করতে পারো, কিন্তু সেখানে কি হয় অনেক সময় ফাঙ্গাস লাগার চান্সেসটা থাকে। তো আমি বলবো যে ওইটা ব্যবহারের থেকে যদি পারলাইট পাও তো পাবে, আর নইলে এটাকে স্কিপ করে দেবে। তো আমি গাছটাকে বের করে নিলাম। টব এই এখানে টবের ড্রেনেজ সিস্টেম করার দরকার নেই, কারণ যা আছে তুমি জল দিলে অটোমেটিকলি নেমে যাবে। তো যাতে না পুরোটা নেমে যায় সেই জন্য যে টবের যে ড্রেনেজ আছে তার উপর আমি একটা ভাঙা খোলামকুচি দিয়ে দিলাম, ঠিক আছে, ভালো করে দিয়ে দিলাম। এবারে আমি মাটিটাকে দিয়ে দেবো কিছুটা, তারপরে গাছটাকে বসাবো। কিছুটা মাটিটাকে দিয়ে দিচ্ছি, মাটিটা দেওয়া হয়ে গেল, একটু চেপে চেপে দিলাম। এবারে আমার তৈরি করা স্পেশাল ব্লেন্ড ফার্টিলাইজার, এটাকে আমি এখানে এক মুঠো দিয়ে দেবো। এটার মধ্যে কি কি আছে যদি জানতে চাও, দেখো এই পাশে আমি একটা তোমার থাম্বনেল দিচ্ছি, এই থাম্বনেলটা আমার ভিডিওর মধ্যে সার্চ করে দেখে নেবে পুরো ভিডিওটা। আর এছাড়াও এই ওপরে দেখো অনেক আইকন যাচ্ছে, বেল আইকনগুলোতে মানে আই বাটনে অনেক কিছু আইকন যাচ্ছে, সেগুলোকে এই ভিডিওগুলোকে যদি তোমরা দেখতে থাকো তাহলে কিন্তু তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো চলো এটাকে আমি এখন এক মুঠো দিয়ে নিই। দেখো এক মুঠো আমি ছড়িয়ে দিলাম। এই যে দিলাম, এটাকে আর এক মাস কোনো গাছে খাবার দিতে হবে না, এতেই আমার গাছ তত্তর করে বেড়ে যাবে। এবারে আমি গাছটাকে বসিয়ে দিচ্ছি। দেখো গাছটাকে আমি বসিয়ে দিলাম। তো সব সময় তোমরা করবে কি, একটু করে ওঠাবে, এই যে শেকড়টা আছে এই এতটা বসানো উচিত। তো তাই আমি করব কি, আরও একটু মাটি দিয়ে দেবো, মানে একদম তলা অবধি ঢোকাবে না, কিন্তু যা গাছটা আমার বড় তাতে আমাকে গাছটাকে বেঁধে রাখতে হবে, তোমাদেরও বেঁধে রাখতে হবে। যদি ছোটো গাছ হয় সেক্ষেত্রে তোমরা করবে কি, হুম মোটামুটি ঠিকই আছে, আর একটু ওঠাতে পারলে মানে এতটা ওঠালে আরও ভালো হতো। চলো আরও একটু মাটি দিয়ে দিই, এবারে হয়ে যাবে। হ্যাঁ এবারে আমি বাকি মাটিটা দিয়ে গাছটাকে বেঁধে দেবো।
adenium এর খাবার এবং মাটি যেটা আমি বলছি সেটা যদি তুমি ব্যবহার করো তো অবশ্যই আমিও বলবো যে আমার গাছে যেমন ভরে ফুল হয় ঠিক তেমনি তোমার গাছেও ভরে ফুল হবে। আমার গাছকে তো তোমরা দেখেইছো, আমি মাটিটা ভালো করে দিয়ে দিই, মানে এই বালি আর ভার্মির মিশ্রণটা চারিদিক থেকে দিতে হবে। দেখো এই যে আমি মাটিটা দিচ্ছি, এই মাটিটা দেওয়ার পরেও কিন্তু আমি গাছে ভরপুর জল দিয়ে দেবো, কারণ এই সময় গাছকে এবার জল দিতে হবে। এতদিন ও জল খাবার পায়নি বলেই দেখবে তোমরা, তোমরা যদি নতুন করছো তো তোমাদের এই কার্ডেক্সটা ট্যাপ ট্যাপ করবে, নরম হয়ে যাবে। সেটার একটাই কারণ যে জল আর খাবার পায়নি বলে। কিন্তু এখন যে তুমি জল দেবে দেখবে সাত দিনের মধ্যে কডেক্সটা টকটকে একদম টাইট হয়ে যাবে। আমার মাটিটা একটু কম হয়ে গেল, আমি পরে দিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের ভিডিওটাতে জানিয়ে দিই এই গাছের খাবার কি দেবে। গাছে এখন কিচ্ছু খাবার দেওয়ার দরকার নেই। যদি এই ভার এই মানে ফার্টিলাইজারটা তোমার কাছে না থাকে তাহলে তুমি কি দেবে, এটা বসানোর সময় দু মুঠো হাড়ের গুঁড়ো, এক চামচ ফসফেট আর হাফ চামচ পটাশ, এটা দিয়ে গাছটাকে বসিয়ে দেবে, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। যখন গাছে এক মাস থেকে দেড় মাস বয়স হয়ে যাবে, গাছে অনেক পাতা চলে আসবে, তারপর থেকে একে নিয়মিত দশ দিন অন্তর অন্তর শুধুমাত্র উনিশ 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 এক লিটার জলে এক গ্রাম দিয়ে ভালো করে গুলবে, স্প্রে করে দেবে এবং বাকি এক লিটার জলটাকে এখানে ঢেলে দেবে, ব্যাস, আর গাছে কিছু করতে হবে না। গাছে কোনো ধরনের রোগ পোকা হয় না, একমাত্র ফাঙ্গাসের অ্যাটাক দেখা দেয়। তাই তুমি একটা ভালো ফাঙ্গিসাইড, যেটা সাফ হতে পারে, ম্যানসার হতে পারে, কিংবা তোমার কাছে যদি অ্যামিস্টার টপ থেকে থাকে তাহলে ওই অ্যামিস্টার টপকে এক লিটার জলে এক এম এল দিয়ে গুলে গাছে স্প্রে করে দেবে, সেটা পনেরো দিন অন্তর অন্তর, ব্যাস। আর বৃষ্টির জল থেকে বাঁচাবে। এই পরিচর্যাটা করলে তুমি ভরে ফুল পেয়ে যাবে এই সিজনে। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটু বলবো শেয়ার করে দাও, আর একটা লাইক করে দাও, একটা কমেন্ট করো যে ভিডিওটা কোনটা ভালো লাগছে আর তুমি কোথা থেকে দেখছো সেটাও আমাকে একটু জানিও। যদি তুমি আমার চ্যানেলে নতুন হও তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।